নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আম ভাপা দইয়ের রেসিপি। আম ভাপা দই বানানোর জন্য এখানে নিয়েছি আমি দুটো আম। আম দুটোকে কেটে মিক্সিং জারে নিয়ে আমের পাল্প তৈরি করে নেব। একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি একটা পরিষ্কার কাপড়। এই কাপড়ের মধ্যে নিয়ে নেব 2 কাপ দই। দই নিয়ে দইয়ের থেকে জলটাকে ঝরিয়ে নেব। 2 কাপ দই মানে এখানে আমি 500 গ্রামের মতো দই নিলাম। এইভাবে কাপড়টাকে বেঁধে কিছুক্ষণ রেখে দিলে দইয়ের জলটা ঝরে যাবে। দইয়ের জলটা অনেকটাই ঝরে গেছে। এবার বাদবাকি যে জলটা আছে সেই জলটাকে আমি হাত দিয়ে একটু চিপে বার করে দিচ্ছি। এবার একটা ছাঁকনির মধ্যে আমের পাল্পটাকে নিয়ে ছেঁকে নেব, যদি কোনো আঁশ থাকে সেটা বেরিয়ে যাবে। এবার এর মধ্যে জল ঝরানো দইটাকে দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে দইটায় ক্রিমি ভাব হবে আর খেতেও স্বাদ হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো চিনি। এবার সমস্ত কিছুকে দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। আম দইয়ের ব্যাটারটাকে এইভাবে স্মুথ করে তৈরি করে নিলাম। নিয়েছি একটা টিফিন কৌটো, কৌটোর মধ্যে একটা বাটার পেপার নিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে এর মধ্যে নিয়ে নেব। এবার এটাকে নাড়িয়ে নিয়ে টিফিন কৌটো ঢাকাটা দিয়ে ঢেকে দিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা জল।
এবার গ্যাসটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এর মধ্যে টিফিন কৌটোটা বসিয়ে দিচ্ছি। এবার এইভাবে 30 থেকে 40 মিনিট রেখে দেব। এর ওপরে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 40 মিনিট পর গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব। টিফিন কৌটোটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিলাম। এবার খুলে দেখিয়ে দিচ্ছি। এবার এই দইটাকে নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দেব। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে দইটাকে বার করে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। বাটার পেপারটাকে তুলে দিচ্ছি। বাটার পেপারটাকে তুলে দিয়ে এবার আবার উল্টে নেব। এবার এই দইয়ের ধার দিয়ে আমি কিছু টুকরো করা আম দিয়ে দিচ্ছি। এর ওপর দিয়ে কিছুটা পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।